হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, রমজান মোবারক। আজকে সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আমার জন্য দোয়া করবেন এবং কি আমার বন্ধু বন্ধুর জন্য আশীর্বাদ করবেন। আমরা দুজন এক জায়গায় আছি। আজকে রমজান মাস উপলক্ষে এমন একটা জায়গায় আসলাম, এই যে বেলাবর একটা বাইপাসের যে রাস্তাটা গেছে এইদিকে আসলাম। প্রচণ্ড ফুসকুনি পড়ছে, এই যে দেখেন রাস্তার নি বাইপাস রাস্তার নিচে অনেকগুলো ফুসকুনি পড়ছে। আজকাল যে ফুসকুনি পড়ার কারণে, হ্যালো বন্ধুরা, আজকে দেখেন প্রচণ্ড ফুসকুনি, হ্যাঁ, এই বাইপাস রাস্তার নিচে পড়ছে, যার কারণে অনেকগুলো ফুসকুনি। বাড়িঘর তো আসুই ফুসকুনি। তো আমরা দেখতে আইলাম, এই তো কাজ চলবে, তখন তো আর দেখা যাবে না। তো এই জায়গাটার মধ্যে প্রচণ্ড আবার বাতাস, খুব সুন্দর বাতাস লাগে প্রচণ্ড। রমজান মাসে আসলাম, আমরা বললাম যে চলেন আমরা একটু ঘুরে আসি। এখানে হাওয়া মানে প্রচণ্ড বাতাস, এই যে দেখেন প্রচণ্ড আকাশের খুব সুন্দর বাতাস পাওয়া যায়, মিষ্টি বাতাস, শরীরটা শীতল হয়ে যায়। এখানে অনেকক্ষণ বসলাম, আর তাই আপনাদেরকে দেখাচ্ছি যে জায়গাটা কেমন লাগে। এই যে দেখেন আমার বন্ধু, আমার বন্ধু দেখেন। হ্যাঁ বন্ধু, সবাইকে রমজানের শুভেচ্ছা জানাই দেন।
রমজানের শুভেচ্ছা সবাইকে। হ্যাঁ, এবং আপনারা সবাই দেখবেন আমরা যেখানে এসেছি।
হ্যালো গাইস, আজ দেখেন আমরা আসলাম একটা ভিডিও বানাবো, তাই জুমার নামাজ পড়ে আসলাম। তো এখন জুমার নামাজ ইয়া আসরের আগ পর্যন্ত দেখবো যে এখানে একটা ভিডিও শুট নেওয়ার জন্য এসেছে। অনেকগুলো পোলা হয় না ওইদিকে, সবাই বলতেছে ভিডিও বানাইবো, তাই আসলাম। তো অ্যাকচুয়ালি এই যে পুষ্কুনিগুলো দেখতে খুব ভালো লাগে। এখানে আমরা প্রায় সময় এখানে এসে আমরা টাইম কাটাইতাম, খুব ভালো লাগে, বাতাস দেখে খুব সুন্দর লাগে জায়গাটা দেখে, দেখার মতনই মানে বাতাস পুষ্কুনি, এটার মধ্যে মাছ। হ্যাঁ, সবচেয়ে মজার বিষয় হলো আমরা যে জায়গাটা যে জায়গায় আজকে এসেছি, এই জায়গাটার মধ্যে পাহাড়ি বাঙালি সবাই একসাথে আছে, কত সুন্দর মিল।
হুম, একসাথে আছে, হুম,
হ্যাঁ, তাদের পরিবেশটা দেখে আমাদের খুব ভালো লাগলো। আমরা যে জায়গায় ভিডিও শুট নিতে এসেছি এখানে পাহাড়ি বাঙালি কি সুন্দর একটা মিল আছে।
হ্যাঁ,
আজকে আমরা দুনো বন্ধু এসেছি, আমরা এয়ার Chowdhury ARC টিভির পক্ষ থেকে আমরা ভিডিও শ্যুট করার জন্য আমরা আমরা দুজনে ফানি ভিডিও বানাই আর সমাজের উন্নয়নমূলক কিছু কাজ আমরা অনেক ভিডিওর মধ্যে ব্লগ বানাচ্ছি, ধরে তুলছি। আর যেটা করলে সমাজ ঠিক থাকবে, উন্নত হবে, যেটা যেমন নেশামুক্তের বিরুদ্ধে আমরা ভিডিও বানাই, হ্যাঁ, নেশা যাতে নেশা থেকে থেকে জোয়ান নৌজোয়ান ভাইরা বেঁচে থাকে, যেমন সমাজ পরিবেশ যারা দূষণ করে পরিবেশটাকে যাতে ঠিক রাখে সেই ভিডিও বানাই, ঠিক আছে না বন্ধু?
হুম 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 হুম
এই যেমন আমরা খাচ্ছি, আমরা দেখেন আমরা দোনো বন্ধু একসাথে খাচ্ছি, তো কিছু বলবেন?
একসাথে খাচ্ছি। আমরা হিন্দু মুসলমান একসাথে bye bye.
Bye bye, I love you.
I love you.
হ্যাঁ ঠিক আছে, আর না।